মোবাইল ইন্ডাস্ট্রিতে বরবাদ। আজকের এই ভিডিও টপিক্সের মাধ্যমে আপনারা জানতে পারবেন কেন এই মোবাইল ইন্ডাস্ট্রিতে বরবাদ ঘটনাটা ঘটতে চলেছে। এই মোবাইল ইন্ডাস্ট্রি আজকে কিন্তু আমরা পুরোটাই আলোচনা করব যে বরবাদে মোবাইল ইন্ডাস্ট্রি, অর্থাৎ মোবাইল ইন্ডাস্ট্রিটি কি নষ্ট হয়ে যাচ্ছে, বরবাদ হয়ে যাচ্ছে, নাকি কিভাবে কি হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে সামগ্রিক আলোচনা থাকবে আজকের ভিডিওতে। সো আজকের ভিডিওটাকে সবাই গুরুত্বপূর্ণ সহকারে দেখতে থাকবেন। আমরা একটু অতীতের দিকে চলে যাব। অতীতে যখন স্মার্টফোনগুলো ছিল আর বটম ফোনগুলো ছিল, তখন কিন্তু এখনকার মতো স্মার্টফোন আর বটম ফোন সে সময় ছিল না। সে সময় শুধু কিন্তু বটম ফোন, কিছু কিছু ফিচার ফোন কিন্তু ছিল, অ্যান্ড্রয়েড ফোন কিন্তু সে সময় ছিল না। স্মার্টফোনের কোনো প্রাদুর্ভাব তখন হয় নাই। সে সময় কিছু ওয়্যারলেস সিস্টেমের নোকিয়ার কিছু স্মার্টফোন নয়, সরি, বটম ফোনগুলো ছিল। এই বটম ফোনগুলো তখন কিন্তু তথ্য প্রযুক্তির যুগ ছিল না, এতটা আপডেট ছিল না। সেই সময় এই বিজ্ঞানের যে অভাবনীয় আবিষ্কার, যে এই যে ফিচার ফোনগুলো, সে সময় কিন্তু ওয়্যারলেস সিস্টেম যে ফিচার নোকিয়ার কিছু ফোন কিন্তু বাজারে ছিল। সেই সময়ের কিন্তু যোগাযোগ ব্যবস্থা সে সময় তখন কেমন ছিল আর এখনকার যোগাযোগ ব্যবস্থা কেমন, এই দুইটা কিন্তু ডিফারেন্ট আমরা জানতে পারি। তো আজকের ভিডিওটাকে অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ সহকারে আপনারা দেখতে থাকুন। অবশ্যই অবশ্যই এই ভিডিও দেখার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে মোবাইল ইন্ডাস্ট্রিগুলো কীভাবে বরবাদের দিকে ঝুঁকে পড়ছে। অতীতে কিন্তু এই স্মার্টফোনগুলো কিন্তু মানে এতটা জনপ্রিয়তা ছিল না। এক কথায় সেই সময় শুধু বটম ফোন ছিল, কোনো অ্যান্ড্রয়েড ফোন ছিল না। কিন্তু বর্তমান সময়ে দেখবেন যে এই অ্যান্ড্রয়েড ফোনগুলো এতটাই সহজলভ্য হয়ে উঠতেছে আর বটম ফোনগুলো এতটাই সহজলভ্য হয়ে উঠতেছে, কি বলবো, মোবাইল ইন্ডাস্ট্রিতে একটা বরবাদের ঘটনা ঘটে যাওয়ার মতো একটা ঘটনা ঘটছে। কিন্তু আমরা জানি যে অফিসিয়াল আনঅফিসিয়াল ফোনের একটা দ্বন্দ্ব চলছে। এই আনঅফিসিয়াল ফোনগুলো কি বন্ধ হয়ে যাবে, এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু অনেক ইউটিউবাররা অনেক ভিডিও দিয়েছে ভাই। কিন্তু আমি বলছি যে এই আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ হবে বলে কি এই মোবাইল ইন্ডাস্ট্রিগুলো কি বন্ধ হয়ে যাচ্ছে, নাকি বরবাদ হয়ে যাচ্ছে সব কিছু, এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু আজকের ভিডিওটা আমি আপনাদের জন্য উপহার দিতে চলেছি। অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটাকে আপনারা দেখতে থাকুন। তো মোবাইল ইন্ডাস্ট্রি কিন্তু সেই পূর্ব থেকে, সেই অতীত থেকে এখন বর্তমান পর্যন্ত এখনও কিন্তু টিকে আছে এই মোবাইল ইন্ডাস্ট্রি। এখন কিন্তু এই স্মার্টফোনগুলো বন্ধ হয়ে গেলে কি সেই স্মার্টফোনের কোম্পানি বা ইন্ডাস্ট্রিগুলো কি বরবাদ হয়ে যাবে? এই ব্যাপারে কিন্তু আজকের ভিডিওটা আমি সাজিয়েছি। না, মোবাইল ইন্ডাস্ট্রিটা টিকে আছে, এখনও থাকবে, আগামীতেও থাকবে। বিভিন্ন রকমের আনঅফিসিয়াল বা অবৈধ ফোনগুলো বাংলাদেশে আসার কারণে এই মোবাইল ইন্ডাস্ট্রিতে এক ধরনের ঝুঁকি চলে এসেছে, এক ধরনের অবাধ্যকতা আমরা দেখতে পেয়েছি। কিন্তু আসলে এটা কতটুকু সত্য আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। হ্যাঁ, অফিসিয়াল আনঅফিসিয়াল বলে একটা বিষয় আছে। প্রত্যেকটা স্মার্টফোন কিন্তু অফিসিয়াল নয়, কিছু কিছু স্মার্টফোন আনঅফিসিয়াল। আনঅফিসিয়ালটা কি, অফিসিয়ালটা কি, এই বিষয়টা আপনাদের কিন্তু ধারণা থাকা উচিত। যে স্মার্টফোনগুলো বাইরের দেশ থেকে ভ্যাট ট্যাক্স ছাড়া বাংলাদেশে আসছে সেগুলোই কেবল আনঅফিসিয়াল। আর যে স্মার্টফোনগুলো বাংলাদেশে আসছে, বাট ভ্যাট ট্যাক্স প্রদান করেই আসছে, সরকারকে একটা কর দিচ্ছে, সেটাই হচ্ছে অফিসিয়াল। অফিসিয়াল, আনঅফিসিয়াল এই দুইটা বিষয় অনেকেই জানেন না। আজকের ভিডিওর মাধ্যমে আশা করি ক্লিয়ার হতে পেরেছেন অফিসিয়াল আর আনঅফিসিয়াল। সো অফিসিয়াল, আনঅফিসিয়াল দুইটা ফোনই চলবে, কোনোটাই বন্ধ হবে না। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের এতটুকু জানানোর চেষ্টা করছি। মোবাইল ইন্ডাস্ট্রি বরবাদের দিকে নয়, বরং এটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আগামীতে আরও নিত্য নতুন তথ্য প্রযুক্তির যুগে এই স্মার্টফোনগুলো শীর্ষে চলে যাবে বলে আমি মনে করছি। সো মোবাইল ইন্ডাস্ট্রি বরবাদের দিকে নয়, বরং ভালো একটা পজিশনে আছে এবং সামনের দিকে আরও এগিয়ে যাবে। সো আজকের ভিডিওটিকে অবশ্যই সকলেই লাইক করবেন, কমেন্ট করবেন। আর Hannan Electronics এর ইউটিউব চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীকাল আবারও নতুন একটি ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।